আমাদের বেস্ট যে সেল অর্থোপেডিক ম্যাট্রেসটা, এই ম্যাট্রেসটা নিয়ে আমরা আজকে কথা বলবো। কাস্টমারের পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে আমরা প্রত্যেকটি সাইজ তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এটাই আমরা ম্যাট্রেসের ভিতরে সাধারণত দিয়ে থাকি।
হুম হুম হুম
এই রিবন্ডেডটা আমরা যেমনি খুশি এমনি বাঁকা করতে পারি, কিন্তু একটু দাগও কিন্তু পড়বে না।
আচ্ছা, তো দর্শক সেলাইটা মূলত এভাবে হয়, ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়।
এই দেখেন,
তো এই ম্যাট্রেসগুলোতে গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা?
এই ম্যাট্রেসগুলোতে গ্যারান্টি দিচ্ছি হলো আমরা পঁচিশ বছর। এসে বসে থেকে তৈরি করে নেওয়ার সুযোগ আছে, অথবা ভিডিও কলে দেখার সুযোগ আছে।
দেবে।
আমাদের তো সারা বাংলাদেশ ব্যাপী door to door home delivery, বাসার নিচ পর্যন্ত আপনার ডেলিভারি আমরা দিয়ে থাকবো। দেশে যারা চাকরি করেন তাদের ক্রেডিট কার্ড আছে, তখন আপনি তিন মাস থেকে তিন বছর পর্যন্ত ইএমআই করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Apex ম্যাট্রেসের কারখানা থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, এখানে কিন্তু দেখেন অনেক অনেক ম্যাট্রেস বানানো আছে, তাছাড়া এখানেও একটা ম্যাট্রেস বানানো হচ্ছে। আমরা আজকে কি ম্যাট্রেস দেখবো সেটা জানার জন্য সরাসরি চলে যাচ্ছি হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে, ভালো আছি। আমাদের বেস্ট যে সেল অর্থোপেডিক ম্যাট্রেসটা, এই ম্যাট্রেসটা নিয়ে আমরা আজকে কথা বলবো। আমরা এখানে এক্সট্রা একটা লেয়ার রেখেছি, এটা পরে বলি, আগে আমরা আইটেমগুলো একটু দেখাই। প্রথমে যে আমরা ফেলটা ইউজ করেছি, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ফাইবার প্লাস এক ধরনের সুতা এবং কটন কাপড় দিয়ে তৈরি করা হয়। এবং আপনি কাস্টমারের সুবিধার্থে আমরা একটু আপনাদেরকে দেখাই, এই ফেলটা এরকম বাঁকা করার পরেও আপনি কোথায় একটু ফেটে নাই, প্লাস একটা কাপড়ের টুকরা টুকরা নাই। তার মানে আমরা বলতে পারি যে আমরা যেই ফেলটা ইউজ করি এটা সেরা মানের একটা ফেল্ট ইউজ করি। এটার পরে যে আমরা লেয়ারটা ইউজ করি রিবন্ডেড, এই রিবন্ডেডটা সম্পর্কে কথা বলার আগে আসেন আমরা কিভাবে রিবন্ডেডটা তৈরি করি ওখানে একটু আপনাকে ঘুরাই দেখাই, তাহলে আমার সম্মানিত কাস্টমার বুঝতে পারবে যে আমরা কিভাবে রিবন্ডেডটা তৈরি করি। রিবন্ডেডটা দেখানোর পরে এই রিবন্ডেড সম্পর্কে বাকি কথা বলে আসেন।
তো দর্শক, Apex ম্যাট্রেসের ভিতরে যে রিবনগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু এই যে এখানে বানানো হয়। দেখেন আমি একটু দেখাই আপনাদের, বিশাল বিশাল কিন্তু এখানে ব্লক আছে, আর এখানে অনেক বড় বড় মেশিনগুলো দিয়ে মূলত এই যে রিবন সেগুলো কিন্তু বানানো হয়। আমি যদি এখানে দেখাই, এখানে একটা কেক টাইপের একটা রিবনের ব্লক আছে, এখানেও কিন্তু আছে। এটা কিন্তু কেটে এই টাইপের করা হয়, একটু দেখেন তো।
হ্যাঁ, এভাবেই আমরা স্লাইস করি রিবন্ডেডগুলো পার্ট বাই পার্ট, যাদের প্রয়োজন হয় তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এভাবেই স্লাইস করে আমাদের যে ফিটিং, যেখানে আমরা ফিটিংটা ম্যাট্রেস করি ঠিক ওখানে নিয়ে ট্রান্সফার করি।
আচ্ছা,
এখান থেকে কাস্টমারের পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে আমরা প্রত্যেকটি সাইজ তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এটাই আমরা ম্যাট্রেসের ভিতরে সাধারণত দিয়ে থাকি।
হুম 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 ওকে, তো এটা কিভাবে বানানো হয় একটু আমাদের দেখান।
আচ্ছা আসেন আমাদের সাথে, আমরা একটু দেখানোর ট্রাই করি ইনশাল্লাহ। এই ব্লকটা কিভাবে তৈরি করি তার প্রথম প্রসেস হলো এই যে আমাদের যে টুকরা ফোমে প্রথম ফোমটাকে আমরা ক্রাশ করি।
হুম হুম
ক্রাশ দেখতে পাচ্ছেন?
আচ্ছা, হুম
এই টুকরা ফোমটা আমরা কি ফোম ইউজ করতেছি আমরা আমাদের যে সম্মানিত কাস্টমার তাদেরকে একটু দেখানোর ট্রাই করি। এই যে এটা কিন্তু একটা virgin rubber foam, virgin rubber foam. এই ফোমটাকে আমরা ক্রাশ করে এইভাবে বস্তা আকারে করি, করার পরে ঠিক কেমিক্যাল দিয়ে আমরা এটার ভিতরে মিক্সিং করা হয়। প্রথমে ড্রাম থেকে আমরা মিক্সিং করি, মিক্সিংয়ের পরে এখানে আমরা ঢেলে ফেলি। তারপরে এখানে যে হাইড্রোলিক মেশিনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রেশারাইজ করে থাকি।
হুম হুম
তারপরে এইভাবে একটা ব্লক এখানে আমাদের তৈরি হয়। রিবন্ডেডটাকে আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারে বিভিন্ন স্লাইস করি। আমরা স্লাইসটা কিভাবে করি ওইটা একটু দেখানোর ট্রাই করি। আমরা যে রিবন্ডেডটা কাটি কিভাবে স্লাইস করি, এখানে আমরা কেটেছি এক ইঞ্চি, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, হাফ ইঞ্চি, এখানে ঠিক কাটতেছি তিন ইঞ্চি। তারপর আবার ওই মেশিনটা আমরা ইউজ করব এটাকে চতুর্থ সাইডে ফ্রেশ করার জন্য ইনশাআল্লাহ। আমরা যে এক্সক্লুসিভ অর্থোপেডিকে এবং পকেট স্প্রিংয়ে যে ফোমটা আমরা ইউজ করে থাকি, ঠিক এভাবেই এই ফোমটা আমরা তৈরি করে স্লাইস করে আমরা ম্যাট্রেসের ভিতরে এটা আমরা ইউজ করে থাকি ইনশাল্লাহ। আমরা যে এই রিবন্ডেডটা ইউজ করি এটা সম্পর্কে আমি কারখানায় যে ধারণাটা দিছি, অনেকে করে কি রিসাইকেল একটা ফোম ব্যবহার করে, কিন্তু আমি আপনাকে কারখানায় নিয়ে দেখাইলাম যে ফোমটা ভার্জিন ফোম ইউজ করি। এটার কারণ এই ফোমটা দীর্ঘদিন একটা লংজিভিটির ব্যাপার স্যাপার আছে, স্বাস্থ্যর দিকে একটা ব্যাপার স্যাপার আছে। এই মিলিয়ে আমরা যে রিবন্ডেডটা ইউজ করছি, আপনি এইভাবে দেখেন, এইভাবে দেখেন আমরা এত বাঁকা করতেছি, এই রিবন্ডেডটা কিন্তু ফেটেও যাচ্ছে না। আমরা যে আপনার কারখানায় বলছি যে হান্ড্রেড পার্সেন্ট হাইড্রোলিক্স মেশিনের মাধ্যমে আমরা প্রেশার করেছি, ঠিক এ তার একটা প্রমাণ। আমরা দরকার আরেকটু বাঁকা করে দেখানোর ট্রাই করি। এই রিবন্ডেডটা আমরা যেমনি খুশি এমনি বাঁকা করতে পারি, কিন্তু একটু দাগও কিন্তু পড়বে না।
আচ্ছা,
এই দেখেন কোনো দাগও পড়ে নেই। আমরা এখানে আর একটা ফেল্ট ইউজ করছি। আমাদের এই তিনটা লেয়ারের যে অর্থোপেডিক ম্যাট্রেস, প্রথমে ফেল্ট, তারপরে তিন ইঞ্চি একটা রিবন্ডেড, তারপরে একটা ফেল্ট। এখানে আমরা একটা এক্সট্রা যে ফেল্টটা ইউজ করেছি, এটার চাইতেও এটা একটু সমান বেশি থাকে কিন্তু ফিনিশিং কটন একটা কাপড়ের মতো অথবা একটা ননওভেন জিউ শিটের মতো।
হুম হুম।
এইটা যদি আমি ইউজ করি তাহলে এই জিনিসটা একদম সমান, নিচের থেকে কোনো গরম অথবা কোনো হিট, কোনো ডাস্ট বের হওয়ার সম্ভাবনা নাই। যার জন্য এটা যদি একটা কাপড়ে ম্যাট্রেসের উপরে ইউজ করা হয়, হান্ড্রেড পার্সেন্ট আমরা বলতে পারি যে আমরা যে কাপড়টা ইউজ করছি এটা হিট খুব কম হবে। যার জন্য এই ম্যাট্রেসটার দাম হলো ছয় ফিট বাই সাত ফিট হলো আপনি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট হলো নয় হাজার পাঁচশো টাকা। এক্সট্রা যদি মনে করে যে আমি এটা দিব, এটা কিন্তু সাদা আছে, কালা আছে, ব্লু আছে, এটা অ্যাডজাস্ট করলে মাত্র পাঁচশো টাকা অ্যাড হবে। আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে, নাইনটি নাইনের ই শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার। অনেক ভাই ও বোনেরা প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আসতে পারবেন না, ভিডিও কলে আমাদের ম্যাট্রেসটা দেখে রেখে করতে পারেন এবং এই ম্যাট্রেসটা আমরা কিভাবে সিলি করি তাও একটু দেখানোর চেষ্টা করি। আসেন আমার সাথে, আমরা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি যে আমরা ম্যাট্রেসটা কিভাবে সিলি করি।
তো দর্শক, সেলাইটা মূলত এভাবে হয়, ডিজিটাল মেশিন দিয়ে সেলাই হয়। তো সেলাইটা কেমন হয় আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে। দেখেন অনেক সুন্দর কিন্তু একটা সেলাই হয়। সো এটা দীর্ঘদিন পর্যন্ত যেন আপনারা ইউজ করতে পারেন এই জন্য মূলত সেলাইটা দেওয়া হয়। তো এই ম্যাট্রেসগুলোতে গ্যারান্টি কতদিন দিচ্ছেন আপনারা?
এই ম্যাট্রেসগুলোতে গ্যারান্টি দিচ্ছি হলো আমরা পঁচিশ বছর। এসে বসে থেকে তৈরি করে নেওয়ার সুযোগ আছে অথবা ভিডিও কলে দেখার সুযোগ আছে। যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে, যেই সব প্রবাসী ভাইরা ভিডিও কলে দেখার পরে তাদের কাঙ্ক্ষিত লোকেশনে যাওয়ার পরে তাদের নির্ধারিত যে প্রোডাক্টটা ঠিক আছে কিনা এটা জাজ জাস্টিফাই করার জন্য আমরা একটা জিপার করে দিছি, এটাও একটু দেখাই আপনাকে। এখানে এই জিপারটা চেক করে আপনি দেখতে পারবে যে ওনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
প্রোডাক্ট যদি ঠিকঠাক থাকে তাহলে তো বাকি টাকা দিয়ে দিবে।
অবশ্যই পণ্য যদি ঠিক না থাকে আপনি কেনই বা রিসিভ করবেন?
সেটাই।
আপনার কষ্টের অর্জিত টাকা দিয়া ভালো মানের একটা ম্যাট্রেস কিনবেন, এটা তো অবশ্যই সেটা মানসম্মত হতে হবে।
আপনাদের তো ইএমআই সিস্টেম মেবি আছে,
অবশ্যই যারা এই একটা ম্যাট্রেস, এটা যেমন দশ হাজার পাঁচশো টাকা, যদি আপনি এখানে ফাইবার কটনটা অ্যাড করেন তাহলে এগারো হাজার টাকা। দেশে যারা চাকরি করেন, জব করেন, তাদের ক্রেডিট কার্ড আছে, তখন আপনি তিন মাস থেকে তিন বছর পর্যন্ত ইএমআই করে নিতে পারেন।
সো ইএমআই সিস্টেমটা আছে, আপনি কিন্তু চাইলে ইএমআই দিয়ে নিতে পারেন।
হ্যাঁ, ইএমআই ইএমআইতে গ্যারান্টি থাকবে।
পাশাপাশি পঁচিশ বছরের গ্যারান্টি থাকবে। সো পঁচিশ বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সেটা সমাধান কিন্তু তারা করে দেবে।
হ্যাঁ, আর আমাদের তো সারা বাংলাদেশ ব্যাপী door to door home delivery, বাসার নিচ পর্যন্ত আপনার ডেলিভারি আমরা দিয়ে থাকবো। তাই আমরা মনে করি যে আমরা বাংলাদেশে বেটার কোয়ালিটি দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি এবং Apex দীর্ঘদিন থেকে বেডিং রিলেটেড কাজ করতেছে এবং হৃদয় বেডিং আজকে পঁচিশ বছর যাবত বেডিং রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আগামী দিনেও ভালো ভালো প্রোডাক্ট আমরা তৈরি করব, যেমন আপডেট আপডেট আমরা নতুন কিছু নিয়ে এসেছি এবং নেক্সটেও এর চেয়ে ভালো ভালো প্রোডাক্ট আমরা তৈরি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী বেডিং রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।